প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, স্ট্যান্ডার্ড ব্যাংকের চাকরি। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। স্ট্যান্ডার্ড ব্যাংকে যে পদে লোকটা নেওয়া হচ্ছে সে পদটা আমার হাতে চলে আসছে। সে পদের নাম হচ্ছে এটা যে company secretary rank of VP/SVP। প্রিয় দর্শক, এই পদে লোকটা নিয়ে হবে এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে post graduation with no third class oblique division in academics career. আপনার শিক্ষা জীবনে কোনো তৃতীয় ক্লাস বা বিভাগ ডিভিশন এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে অ্যাটলিস্ট 15 ইয়ার্স এক্সপিরিয়েন্স, আপনাকে অবশ্যই 15 বছরের চাকরির অভিজ্ঞতা এখানে চাওয়া হয়েছে। ওকে, পরবর্তী বলা হয়েছে যে age not exceeding 15 years as on 31 May 2024। এখানে sound skills in Microsoft Office and PowerPoint presentations. প্রিয় দর্শক, এখন এখানে আরেকটু তথ্য আমার বাকি আছে, সে তথ্যগুলো হচ্ছে জব লোকেশনস। দেখতে পাচ্ছেন এখানে বলা আছে জব লোকেশন, আপনাকে কোথায় চাকরি করতে হবে সেটা এখানে বলা আছে যে ঢাকা, আপনাকে ঢাকায় চাকরি করতে হবে। এখানে send your CV to the given email, আপনাকে আপনার সিভিটা এই যে এখানে যে ইমেল ঠিকানা দেওয়া আছে ইমেলের ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে। আমি ইমেলের ঠিকানাটা আপনাদেরকে বলছি। এখানে বলা হচ্ছে HRD Yahoo Standard Bank BD.com। আপনাকে অবশ্যই এই ঠিকানায় আপনাদের ইমেল এই সিভিটা পাঠাতে হবে। এখানে আরও বলা হয়েছে অ্যাড্রেস, ঠিকানা Metropolitan Chamber building, third floor, 122 থেকে 124 মতিঝিল, 122 থেকে 124 মতিঝিল সিএ, ঢাকা 1000। এখানে অ্যাপ্লিকেশনস ডেডলাইন 31 May 2024। আপনাকে অবশ্যই 31শে মে এর ভিতরে আবেদনটা শেষ করতে হবে। প্রিয় দর্শক, আরেকটা কথা, এই যে নিয়োগটা প্রকাশিত হয়েছে, নিয়োগটা আমরা কোন জায়গা থেকে জানতে পারলাম সেটা হচ্ছে মেন টপিক্স। এটা আছে নিয়োগটা প্রকাশিত সূত্র, এ দেখতেছেন এখানে bdjobs.com। প্রিয় দর্শক, bdjobs.com মাধ্যমে নিয়োগটা প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে আমরা সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, সবসময় যে কথাটা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।